বাগানে এসে পড়েছি। দেখেন, এই যে এটা হচ্ছে হলো ই ফল গাছ, আনার ফল গাছ। এই যে বোম্বাই মরিচ গাছ, এই যে বোম্বাই মরিচ গাছ, তার পাশে মেহেন্দি গাছ। আর এই যে তিনটা গোলাপ ফুল ফুটে রয়েছে, তিন রকমের তিনটা। এই যে জারবারা ফুল দেখেন কত সুন্দর ফুটেছে। ওই যে এই গাছ, ওই যে আরেক রকমের সাদা ফুল গাছ, তার পাশে আবার গোলাপ ফুল গাছ, এই যে ড্রাগন ফল গাছ দেখেন। এই যে আনাস খেলতাছে। আনাস, কি মনে কর? আরও আছে, দাঁড়ান দেখাতেছে আপনাদেরকে। এই যে ক্যাপসিকাম গাছ, এই যে ক্যাপসিকাম গাছ, আর এই যে পুদিনা পাতা গাছ। ওই দেখেন আমাদের সাদা ফুলগুলি। আর এটাই ছিল আমাদের পপকর্ন গাছ। এই যে, ওই যে দেখেন, এই যে সব গাছগুলা। ইনশাআল্লাহ আরও গাছ লাগাবো, তখন আরও শেয়ার করবো আপনাদের সাথে। পাশে থাকবেন আমার, আপনারা দেখতে পারবেন আমার ছাদ বাগানে আরও কী কী গাছ লাগাই। এই যে আমার বোম্বাই মরিচ গাছে মরিচ আসতেছে, ওই যে দেখেন মরিচ আসতেছে আমার গাছে। যে আমার বোম্বাই মরিচ ধরবে গাছে। এই যে ফুল তিনটা অনেক সুন্দর সুন্দর লাগতেছে কিন্তু, হ্যাঁ, সবাই দেখে মাশাআল্লাহ বলে যাবেন ফুল গাছের ফুল দেখে। এই যে আমার ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম ফুল আসছে, ইনশাআল্লাহ ক্যাপসিকামও ধরবে খুব শীঘ্রই, দেখতে পারবেন। তখন আবার আপডেট দেব কি কি ফল ধরেছে বা কি কি ধরেছে। আমাদের সাথে থাকবেন সবাই। এই যে পুদিনা পাতা গাছ আমার।